আমাদের এত বছর ধরে অত্যাচার করছে তো আমি আর নিজেকে ঠিক রাখতে পারি না, আমার মাথা ঠিক ছিল না।
উপপ্রধান বিজন দাস খুনে মূল অভিযুক্ত গৌতম দাসকে আজ নিয়ে আসা হয় ঘটনাস্থলে পুনর্নির্মাণের জন্য। গুমার প্রিয় নেতাকে যে মানুষটি খুন করেছে সেই অভিযুক্ত আজ পুলিশি পাহারায় এলাকায় পা রাখবে শুনে বেলা বাড়ার সাথে সাথে ক্ষোভ তৈরি হতে থাকে এলাকাবাসীর মধ্যে। ধীরে ধীরে বাড়তে থাকে ভিড়। পরিস্থিতি সামাল দিতে উপস্থিত ছিল বিশাল পুলিশ বাহিনী।
আপনাদের যেটা দাবি ছিল সেই দাবি অনুসারে আমরা আসামি ধরে নিয়েছি। এবার যেটা আছে, আপনারা সবাই বিজন দাসকে ভালোবাসেন আমরা জানি, কিন্তু তাকে যদি আসামিকে যদি উপযুক্ত শাস্তি দিতে হয় তাহলে আমাদেরকে আমাদের কাজটা করতে দিতে হবে। সেখানে এত ভিড় করে দেখার কিছু নেই। এইখান থেকে একশো মিটার ওদিকে এবং একশো মিটার এদিক পুরো আমাদের ক্লিয়ার করে দিতে হবে।
ঘড়ির কাঁটায় তখন দুপুর দুটো। কড়া নিরাপত্তার মধ্যে উপপ্রধান বিজন দাস খুনের মূল অভিযুক্ত গৌতম দাসকে নিয়ে আসা হয় গুমা নিবেদিতা পল্লী এলাকায়। এলাকা জুড়ে তখন পুলিশে পুলিশে ছয় লাখ। একশো গজ দূরে সরিয়ে দেওয়া হয়েছে স্থানীয় মানুষদের। এরপরে ঘটনার পুনর্নির্মাণের জন্য বিজন দাসের খুনি গৌতমকে গাড়ি থেকে নামিয়ে নিয়ে আসে পুলিশ। গাড়ি থেকে নেমেই গৌতম একদম চেনা ছন্দে গড়গড় করে হাঁটতে শুরু করলেন যে বাড়িতে বিজন দাসকে তিনি গুলি করে মেরে ফেলেছেন সেই বাড়ির দিকে। হাঁটতে হাঁটতে পুলিশের প্রশ্নের উত্তর দিচ্ছেন। বিজন দাসকে খুন করার জন্য ঠিক কোন রাস্তা দিয়ে ঢুকেছেন, কটার সময় ঢুকেছেন, পঁচিশে ফেব্রুয়ারি রাতে বিজন দাসের কোন কথায় রেগে গিয়ে এমন চরম সিদ্ধান্ত নিয়েছেন, আগ্নেয়াস্ত্রটি গৌতমের বাড়ির কোথায় রাখা ছিল, কিভাবে গৌতম বিজন দাসকে মারলেন, গড়গড় করে বলতে লাগলেন পুলিশকে।
কি সমস্যা হয়েছিল, কি ঘটনা হয়েছিল, কে খুন করেছিল, কি দিয়ে করেছিলে,
এখানে খুন হয়েছিল, হ্যাঁ আমি করেছিলাম পিস্তল দিয়ে।
কাকে খুন করেছিলে?
বিজন দাস,
বিজন দাস কে ছিল?
এটা কি হলো? বিজন দাস এই গ্রামের প্রধান ছিল, কিন্তু একুশ বছর ধরে আমার উপর প্রচুর অত্যাচার করেছে, প্রচুর মিথ্যা মামলা দিয়েছে আমার উপরে।
এই ওকে চলো
কি মিথ্যা মামলা দিয়েছে?
আমার নামে রেপ কেস করেছে, বিভিন্ন রকমের মারপিটে কেস দিয়েছে, আমার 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 জায়গা দখল করে নিয়েছিল।
চলো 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 চলো
হ্যাঁ, তারপর আমাকে দখল জায়গা স্যার এদিকে চলো দেখাচ্ছি
কোন দিকে যাবো, কোন দিকে যাবো?
চলো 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 ফাঁকা করো।
এখানে কার বাড়ি?
স্যার, এইটা হচ্ছে আমার ছোট শালার বাড়ি। এই বাড়িতে আমরা নেমন্তন্ন খেতে এসেছিলাম, সুশান্ত দত্ত।
কার কি নাম? ছোট নাম কি?
এইখানে আমরা নেমন্তন্ন খেতে এসেছি।
এই তোমরা একটু সাইড করো।
আমি সবে এসে এখানটায় দাঁড়িয়েছি, হ্যাঁ এখানে দাঁড়িয়েছি, আর বিজন দাস কিছু ছেলে পিলে নিয়ে
আরে তুমি একে ছেড়ে দাও,
আর আমাদের ফটো।
কিছু ছেলে পিলে নিয়ে ওই আনন্দ দত্তর বাড়ির সামনে দাঁড়িয়েছিল, ওকে ধরে নেয়, ওকে এক্ষুনি মারবো।
আমাদের ক্যামেরাটা ম্যান থেকে ছেড়ে দাও। আস্তে কথা বলেন স্যার, আস্তে বলেন। এখন কোথায় যাচ্ছি?
ঠিক আছে, ঠিক আছে, যাবো।
চলো এখন চলো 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 চলো
আমি আনন্দ দত্তর বাড়ি এখানে যাচ্ছি। এবার
তারপর কি হলো? তারপর কি হলো বলো।
চলো চলো।
ওরা এখন গালাগালি করছে, তখন আমি ওখান থেকে আমার ওই মামি শাশুড়ি আছে, আমাকে চলে যাচ্ছে, বলে তুই ওইদিকে চল।
দাদা আর যেও না, যেও না, এখানে
নাম কি?
আরতি শর্মা। বলে তুই তুমি ওইদিকে চলো, ওইদিকে চলো। আমি ওইদিকে চলে গেছি, ওইদিকে চলে গেছি, ওদের ঘরের মধ্যে নিয়ে আমি খানিকক্ষণ বসেছিলাম। তখন আনুমানিক সাড়ে নটা পৌনে দশটা বাজে। আমি ওখান থেকে চলে গেছি। চলে যাওয়ার পরে আবার আমি যখন বেরিয়েছি তখন আবার আমাকে খিস্তিমানি করছে। তখন আমার সঙ্গে আরও বেশি ছেলে পেলে ছিল, খিস্তিমানি করছে। তখন আমার মাথা গরম হয়ে গেছে স্যার। তখন আমাদের এত বছর ধরে অত্যাচার করছে তো আমি আর নিজেকে ঠিক রাখতে পারি না, আমার মাথা ঠিক ছিল না। এখানে আমি নেমন্তন্ন খেতে এসেছি, এখানে আমার চলে গালাগালি করছে।
তারপর কি হলো?
হ্যাঁ, তারপরে আমি ওখানে দাঁড়িয়েছিলাম, ওখান থেকে আবার যখন গালাগালি করছে তখন আমার মাথা গরম হয়ে গেছে, তখন আমি বাড়ি চলে গেছি।
তুই একটু সামনে যা, তুই একটু সামনে যা, সামনে যা।
বাড়ি গিয়ে কি?
বাড়িতে তো তালা দেওয়া ছিল, বাড়ির নিচে একটা দোকান ছিল, ওই একটা একটা
আসতে বল,
আস্তে আস্তে বলো, আস্তে আস্তে।
দোকান আছে, ওই দোকানের একটা বাংকার আছে, ওখানটায় একটা মেশিন ছিল।
কেটে কেটে বল। কোথায় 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 ছিল?
কি মেশিন?
ওই ওই দোকানের মধ্যে, এটা আমার
কার দোকান ওটা?
তারপর কি হলো?
দোকানের মধ্যে একটা মেশিন রাখা ছিল। মেশিনটা আমাকে একটা এরকম পিস্তল ছিল, এই সময় আমি ওটা রেখেছিলাম।
কি মেশিন ওটা?
তারপর থেকে আমি ওটা বের থেকে করিনি, আমি কোনোদিন এটা বের করিনি। সেদিনকে এত মাথা গরম হয়েছে আমি নিয়ে চলে এসেছি। নিয়ে চলে এসে ওকে খুঁজছি, তখন দেখি কোনো লোকজন নেই। আমি প্রথম ওপাশে গেছি খুঁজতে, ওপাশে তখন রাত্রি বাজে সাড়ে দশটা।
কটা হবে তখন রাত্রে? এখানে কে ছিল?
এখানটায় তখন কেউ ছিল না, আমি খুঁজছিলাম, ওপাশে গেছি খুঁজে পাইনি। তারপর এদের বাড়িতে ঢুকেছি, তখন দেখি ওই খাটের উপরে বসে আছে।
আরে দাঁড়াও,
কোথায়?
দেখো দেখো, চলো চলো চলো
কোথায় কোথায় এই দাঁড়াও দাঁড়াও, তুমি থামো।
তারপর কি করলি? দাঁড়া,
চলো চলো চলো, তোমরা এই জায়গাটা ক্লিয়ার করো। চলো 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 চলো, ওইদিকে, একদম ওইদিকে, আমরা ভিতরে ঢুকে যাবো।
তারপর কি করলি বল।
তারপরে আমি প্রথমে ওইদিকে খুঁজতে গেছি, খুঁজে পাইনি।
এটা খোলো,
তারপরে এদিকে ঢুকেছি।
এটা কার বাড়ি?
এটা আনন্দ ধরতে পারি।
এই বাড়িটা দেখো, চলো
আমি আমি ওইদিকে খুঁজে পাইনি,
তুমি আগে চলো, তুমি কিভাবে গেলে বল, বলো
চলো, জনগণ দেখাও কোথায় কোথায়
তখন আমি
ক্যামেরা যা।
ক্যামেরাম্যানটা না,
এরপরে ওই বাড়ি থেকে বেরিয়ে খুনের ঘটনার পরে আগ্নেয়াস্ত্রটি কোথায় লুকিয়ে রেখেছিলেন সেটিও পুলিশকে দেখালেন।
আবার এখানটা কাঠের ভুসির মধ্যে লুকিয়ে আমি খুঁজে দেখাচ্ছি আপনাকে, দেখা যাচ্ছে না এখন।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এখান থেকে আমি বেরিয়ে আসছি।
বাড়তি কথা বলা দরকার নেই।
এবার আমি স্যার এখান থেকে বেরিয়ে আসি, এখান থেকে বেরিয়ে এসে আমার ওখানটায় বাইকটা ছিল, আমার আমার
সিজার,
বাইকটা যেদিকে ছিল দেখো।
সিজারটা করো।
বাইকটা এদিকে এদিকে মুখ ছিল বাইকটা,
কি বাইক ছিল তোমার কাছে?
এফজেড
কি নাম্বার আছে? নাম্বার মনে আছে? কি কোন কোম্পানির এফজেড?
নাম্বার আমার এগারো পঁয়ত্রিশ, এই আমার একটা নীল ছিল আর একটা অ্যাশ কালার টাইপের।
কি রঙের? ঠিক আছে, তারপর আমরা বাদ বাকি এটা করি।
ওখান থেকে বাইকটা আমি বাইকটা ওই চাবিটা পাচ্ছিলাম না বলে বাইকটা আমি হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে এবার চলে এসেছি এদিকে।
ম্যাজিস্ট্রেট, হ্যাঁ ম্যাজিস্ট্রেট সাহেব আছেন।
আসলে আমি দেখাচ্ছি।
ঠিক আছে।
এমনকি খুনের পরে সেভেন এম এম পিস্তলটির মধ্যে একটি গুলি ছিল বলে জানিয়েছেন। পাশাপাশি তার বাড়িতে তখনও গুলি ভর্তি একটি ম্যাগজিন রয়েছে সেই কথাও পুলিশকে জানালে পরে গৌতমকে সঙ্গে নিয়ে গৌতমের বাড়ি থেকে গুলি ভর্তি ম্যাগজিনটি উদ্ধার করে পুলিশ।
বাইরে তখন মহিলাদের মুখে একটাই আওয়াজ, বিজন দাসের খুনি গৌতমের ফাঁসি চাই। এলাকায় আস্তে আস্তে বাড়তে থাকে সাধারণ মানুষের ক্ষোভ। পরিস্থিতি সামাল দিতে তখন S D P O Habra, I C Habra, C I Habra এবং অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিকের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। এরপরে গৌতম দাসকে নিয়ে পুলিশ এলাকা ছেড়ে চলে যায়। এদিনের পুনর্নির্মাণ নিয়ে আমরা কথা বলেছিলাম এসডিপিও হাবড়া প্রসেনজিৎ দাসের সঙ্গে। তিনি অবশ্য জানালেন,
মূল অভিযুক্তকে নিয়ে যে পুনর্নির্মাণ করা হচ্ছে, কি কি করা হচ্ছে মূলত?
না, ওটা এখন বলার বিষয় নয়, এখন একটা সাবজুডিস ম্যাটার। এখন হচ্ছে মানে রিকনস্ট্রাকশন হচ্ছে কেসটার, আর কিছু বলতে পারবো না এই মুহূর্তে, পরবর্তীকালে জানাবো।
মানে অভিযুক্তকে ঘটনাস্থলে নিয়ে আসা হয়েছে,
এরপর যা কিছু বলার আমাদের জেলা থেকে আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, সুপিরিয়র লেভেল আছে, ওনারা বলবেন।
মানে যেখানে খুন হয়েছে সেখানে নিয়ে যাওয়া হয়েছে।
এইসব চলছে তো দেখছেন
এলাকার মানুষের ভিড় সামলানোর জন্যই প্রচুর পরিমাণে
না, জনগণ যথেষ্ট এখানকার ভদ্র সভ্য, তারা যথেষ্ট সহযোগিতা করছে।
গুমার ভগবান বিজন দাসের এভাবে মৃত্যু হবে আজও মেনে নিতে পারছেন না স্থানীয়রা। এদিন তারা আমাদের ক্যামেরার সামনে কি বললেন শোনাবো আপনাদের।
গৌতম দাসের ফাঁসি চাই আমরা, গৌতম দাসের ফাঁসি চাই, আর কিছু চাই না আমরা, ওর ফাঁসি চাই, মৃত্যুর বদলে মৃত্যু চাই। আমাদের যে ভগবানকে মেরেছে তার জন্য ফাঁসি হোক, মৃত্যুর বদলে মৃত্যু চাই, আমরা আর কিছু চাই না। আমাদের মাথার থেকে ছাদ ভেঙে দিয়েছে।
পুলিশ তার তদন্তের স্বার্থে গৌতম দাসকে নিয়ে এসছে। পুলিশ এক মাস দেরিতে হলেও, একটু দেরিতে হলেও পুলিশ প্রশাসন গৌতম দাসকে ধরেছে। এখন এমতো অবস্থায় আমাদের বিশেষ করে আবেদন পুলিশ প্রশাসনের কাছে, অশোকনগর থানার কাছে এবং আপনারা যারা চতুর্থ স্তম্ভ আছেন আপনাদের সবার কাছে আমাদের বিশেষ আবেদন, আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই, মহামান্য আদালতের কাছে আমরা জানাতে চাই, আপামর গুমার জনগণ যে মানুষটা এলাকার যে ভগবানকে আমরা হারিয়েছি তাকে আমরা ফেরত পাবো না, কিন্তু যে ব্যক্তির জন্য আমরা হারিয়েছি বা যাদের জন্য আমরা হারিয়েছি অবিলম্বে এই গৌতম দাসের ফাঁসি এবং তার সাথে যদি কেউ জড়িত থাকে অবিলম্বে তাদের গ্রেপ্তারের দাবিতে সাধারণ মানুষ, এছাড়াও আপামর গুমাবাসী ছত্রিশটা সংগঠন ছোট থেকে বড় টোটাল কালকে যে সারা ভারতবর্ষ ব্যাপী তথা পশ্চিমবাংলার প্রতিটি মানুষ প্রতিটি ঘরে ঘরে যখন বসন্ত উৎসব বা দোল উৎসব পালন হবে, এইখানে গুমার মানুষ কেউ তারা রং বা দোল উৎসবে সামিল হবে না।
বিরত রেখে বিজন দাসের আত্মার চিরশান্তি কামনা করি। ঘোষণা শুনছেন বিজন দাস ন্যায় মঞ্চের পক্ষ থেকে। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, গত পঁচিশ দুই দু হাজার চব্বিশ রবিবার রাত্রে ছাত্রবীথির সাধারণ সম্পাদক তথা গুমা এক নম্বর অঞ্চলের উপপ্রধান আমার আপনার সকলের প্রিয় জননেতা বিজন দাস আততায়ীর গুলিতে নৃশংসভাবে খুন হয়েছে। এমতো অবস্থায় আগামী পঁচিশ তিন দু হাজার চব্বিশ সোমবার হত্যাকারী গৌতম দাস এবং ষড়যন্ত্রকারীর ফাঁসির দাবিতে বাঙালির প্রিয় দোল উৎসব থেকে নিজেকে বিরত রেখে বিজন দাসের আত্মার শান্তি কামনা করি।
কারণ একটাই, আমাদের মানুষ, আমাদের প্রিয় মানুষ বিজন দাস, আমাদের এলাকার খুঁটি, আমাদের মানুষের ভগবান, তিনি আর নেই। আমরা এটা একটা নীরব প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি অবিলম্বে গৌতম দাসের ফাঁসির জন্য। আমরা এছাড়াও আবেদন করছি, এর সাথে যদি যারা জড়িত থাকে তাদেরও শাস্তি হোক, আমরা এই চাইছি। আমার নাম দেবাশিস ভট্ট।
গুমা থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.